ছোট মেয়ে বড় মাছের মাথা খেতে পছন্দ করে, তাই রুই মাছের বড় একটা মাথা দিয়ে আলুর ঘাটি, সাথে আছে বাঁধাকপি ভাজি, যেটা কিনা বড় মেয়ে খুব পছন্দ করে, মসুরের ঘন ডাল আর পাঙ্গাস মাছের ভুনা। পাঙ্গাস মাছের ভুনাটাও আমার বড় মেয়ে খুব পছন্দ করে। আরও আছে গরম ভাত। সবসময় বাড়িতে বাচ্চাদের প্রিয় খাবারগুলাই রান্না করা হয়। বাচ্চা হওয়ার পর থেকে জীবনটা যেন একেবারেই চেঞ্জ হয়ে যায়। নিজেদের পছন্দ অপছন্দ সব যেন ভুলে যায় মানুষ। ঠিক তাই আমার ক্ষেত্রেও। এই যে পাঙ্গাস মাছটা আমার বড় মেয়ে খেতে খুব খুব পছন্দ করে, সাথে ছোট মেয়েটাও ভীষণ পছন্দ করে। আর রুই মাছের মাথা, সেটা তো আমার বড় মেয়ের খুব অপছন্দের একটা জিনিস, বাট ছোট মেয়ের ভীষণ পছন্দ। মাছের মাথা আমার বড় মেয়ে একদম খেতে পছন্দ করে না। প্রতিদিনই বাসায় যেটাই রান্না করা হোক না কেন বাচ্চাদের পছন্দের। আমার ক্ষেত্রেও যা, আমার হাজব্যান্ডের ক্ষেত্রেও তাই, একই কথা। আগে বাচ্চাদের পছন্দের খাবার রান্না করো, পরে দেখা যাবে। তো বাচ্চাদের পছন্দের খাবারটা রান্না করলে দেখা যায় যে সেটাই আমাদেরও পছন্দ হয়ে যায়। বাচ্চাদের পছন্দগুলো আবার আমাদের পছন্দের সাথে একেবারে যে মিলে না তা না, কিছুটা তো মিলেই। আমাদেরই তো বাচ্চা, আমাদের মতো তো হবেই, এটাই তো স্বাভাবিক, তাই না? তবে যত যাই বলেন, আগের লাইফটার সাথে যদি বর্তমানের লাইফটা আমি কম্পেয়ার করি, তাহলে দেখা যায় আমার বর্তমানের লাইফটাই আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। কারণ বাচ্চা হচ্ছে জীবনের সবচেয়ে বড় সম্পদ আর শান্তি, এর চেয়ে শান্তি আর কিছুই হতে পারে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।